চীনের প্রাচীর মানব সভ্যতার ইতিহাসে এক বিস্ময়কর নাম। এটি শুধু একটি দেয়াল নয়, এটি একটি সময়ের প্রতিচ্ছবি। রাজা সম্রাটদের ক্ষমতা কুক্ষিগত করার লড়াই, শত্রুদের ঠেকানোর অদম্য চেষ্টা আর লক্ষ লক্ষ নাম না জানা শ্রমিকদের রক্তঘামে গড়া এক অনন্য স্থাপত্য। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম এই স্থাপনাটি যেন এক নীরব ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হাজার হাজার বছর ধরে। চীনের উত্তরাঞ্চলে অবস্থিত এই প্রাচীর নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব অষ্টম শতকে। সেই সময় চীনা সভ্যতা নানা ছোট ছোট গোত্র বা রাজ্যে বিভক্ত ছিল। প্রতিটি রাজ্য নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বারবার হামলার মুখে পড়ত। উত্তর দিক থেকে আগত যাযাবর গোষ্ঠী এসব আক্রমণ প্রতিরোধ করার জন্য এক এক রাজ্য নিজ নিজ সীমান্তে প্রতিরক্ষা প্রাচীর নির্মাণ শুরু করে। কিন্তু এই বিচ্ছিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা তখনও কোনো প্রাচীর হয়ে ওঠেনি। সময় গড়াতে গড়াতে খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে ক্ষমতায় আসেন চীনের ইতিহাসে অন্যতম বিখ্যাত সম্রাট চিন she Huang. তিনি চীনের বিভিন্ন রাজ্যকে একত্রিত করে একটি সাম্রাজ্যে পরিণত করেন এবং তখনই তিনি সিদ্ধান্ত নেন বিভিন্ন জায়গায় থাকা এই ছোট ছোট দেয়ালগুলোকে একত্রিত করার। তখন প্রাচীর নির্মাণে ব্যবহার হতো খুবই প্রাচীন পদ্ধতি। মাটি, কাঠ, বাঁশ, এমনকি সিদ্ধ চাল দিয়ে তৈরি করা হতো এক ধরনের কাদামাটি মিশ্রণ, যা দিয়ে প্রাচীর করা হতো। সেই সময় সব নির্মাণ এতটাই কষ্টসাধ্য ছিল যে একে অনেক সময় মৃত্যুর সমান বলা হতো। লক্ষ লক্ষ শ্রমিক, বন্দী এবং সাধারণ জনগণ দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করে এই প্রাচীর তৈরি করেছেন। তারা ঘরে ফিরতে পারেননি, ফিরে আসার মতো কোনো সুযোগও পাননি। অনেকেই নির্মাণের সময় মারা যান এবং তাদের দেহ প্রাচীরের নিচে মাটি চাপা দিয়ে দেওয়া হয়। এরপর বহু বছর পেরিয়ে যায়। চীনের রাজত্ব বারবার পরিবর্তিত হতে থাকে, কিন্তু এই প্রাচীর টিকে থেকে যায়। চতুর্দশ শতকে মিং রাজবংশ ক্ষমতায় আসার পর আবারও চিন্তা করা হয় এই প্রতিরক্ষা দেওয়াল নিয়ে। এবার আর মাটি বা কাঠ নয়, ইট আর পাথর দিয়ে তৈরি করা হয় এই প্রাচীরের সবচেয়ে মজবুত অংশগুলো। আর যেসব অংশ আমরা দেখতে পাই তার বেশিরভাগই মিং আমলে তৈরি। এটির দৈর্ঘ্য কত জানেন? একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। ভাবুন, এটি এত দীর্ঘ যে পৃথিবীর পরিধির প্রায় অর্ধেক। তবে এই প্রাচীর একটানা নয়, এটি বিভিন্ন স্থানে ছিন্ন ভিন্নভাবে বিস্তৃত। কোথাও প্রাকৃতিক বাধা, নদী, পাহাড়, উপত্যকা, আবার কোথাও মানবনির্মিত দেয়াল, দুর্গ আর প্রহরী কক্ষ। এই বিশাল প্রাচীর গড়ে তুলতে লেগেছিল প্রায় দশ লাখ শ্রমিক। ইতিহাসবিদদের মতে এদের অধিকাংশই কষ্টকর পরিবেশে কাজ করার ফলে মৃত্যুবরণ করেন। তাদের দেহ কখনো প্রাচীরের নিচে চাপা পড়েছে, কখনো কোথাও গোপনে সমাহিত করা হয়েছে। কেউ আর তাদের নাম জানে না। তাই অনেকেই বলেন, এই প্রাচীর শুধু প্রতিরক্ষা নয়, এটি এক বিশাল সমাধিস্থল, যেখানে ঘুমিয়ে আছেন অজস্র মানুষ।
চীনের প্রাচীর নিয়ে লোককথাও প্রচুর। একটি বিখ্যাত গল্প হল ম্যানজিয়াং নামের এক নারীর কাহিনী। তার স্বামীকে জোরপূর্বক ধরে নিয়ে যাওয়া হয় প্রাচীর নির্মাণে। দীর্ঘদিন তার কোনো খোঁজ না পেয়ে সে প্রাচীরের কাজের জায়গায় ছুটে আসে এবং জানতে পারে তার স্বামী নির্মাণ কাজের কষ্টে মারা গেছেন। সে এমন করুণভাবে কান্না করে যে দেবতারা দুঃখে প্রাচীরের একটি অংশ ধসিয়ে দেন, আর সেখানেই তার স্বামীর দেহ খুঁজে পান। এমন কিংবদন্তি যেমন রয়েছে, তেমনই রয়েছে মিথও। শত শত বছর ধরে মানুষ বিশ্বাস করত চীনের প্রাচীর চাঁদ থেকেও দেখা যায়, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে চাঁদ থেকে খালি চোখে এটি দেখা সম্ভব নয়। এমনকি মহাশূন্য থেকেও এটি দেখা সহজ নয়, কারণ প্রাচীরটি এতটাই সরু এবং মাটির রঙের সাথে মিশে থাকে যে তা আলাদা করে চোখে পড়া কঠিন। তবে লো আর্থ অরবিটে থাকা স্যাটেলাইট ক্যামেরা দিয়ে ছবি তোলা গেলে একটি হালকা রেখা দেখা যায়। চীনের প্রাচীর কেবল প্রতিরক্ষা নয়, ছিল অর্থনীতির কেন্দ্র। এটি দিয়ে নিয়ন্ত্রণ করা হতো সিল্ক রোড নামে বিখ্যাত বাণিজ্য পথকে। বিভিন্ন পণ্য যাতায়াত করত এই পথ দিয়ে। প্রাচীরের ফাঁকা জায়গাগুলোতে বসত শুল্ক আদায়ের চৌকি, যেখানে ব্যবসায়ীদের কাছ থেকে কর আদায় হতো। এখন প্রশ্ন জাগতে পারে, এত বিশাল এবং ঐতিহাসিক এই স্থাপনাটি আজ কেমন আছে? দুঃখজনকভাবে বলা যায়, সময়, প্রকৃতি এবং মানুষের অবহেলায় প্রাচীরের অনেক অংশ ধ্বংস হয়ে গেছে। অনেক জায়গায় স্থানীয় মানুষ ইট খুলে নিয়ে গেছে বাড়ি বানাতে, আবার কোনো কোনো জায়গায় আধুনিক কংক্রিট দিয়ে মেরামতের নামে ঐতিহ্য নষ্ট করা হয়েছে। দু হাজার বারো সালের একটি প্রতিবেদনে বলা হয়, শুধু মিং আমলের তৈরি প্রাচীরের বাইশ শতাংশ আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। কিছু অংশ এখন শুধুই ছবি আর নকশায় বেঁচে আছে। তবে সবকিছুর পরই স্থাপনাটি এখনও প্রতি বছর লাখ লাখ পর্যটকের আগমন ঘটায়। চীন সরকার এই প্রাচীরকে কেন্দ্র করে পর্যটন খাতে বিপুল অর্থ আয় করে। শুধু সাধারণ মানুষই নয়, বিশ্ব নেতারাও চীনে গেলে এই প্রাচীর ঘুরে আসেন। মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে বিশ্বের বহু বিখ্যাত ব্যক্তি এই দেয়াল পরিদর্শন করেছেন। প্রবেশের জন্য মাথাপিছু গড়ে তিরিশ ডলার ফি ধার্য করা হয়, যার মধ্যে গাইড এবং ভ্রমণ ব্যবস্থা থাকে। তবে বিশেষজ্ঞরা বলেন, ছুটির দিনে গেলে বিশাল ভিড়ের কারণে প্রকৃত অভিজ্ঞতা হারিয়ে যেতে পারে। তাই শান্ত সময় সেখানে ঘুরতে যাওয়াই বুদ্ধিমানের কাজ। চীনের প্রাচীর আমাদের শিক্ষা দেয়, সময়কে অতিক্রম করেও কিভাবে স্থাপত্য হয়ে উঠতে পারে ইতিহাসের সাক্ষী। এটি শুধু একটি দেয়াল নয়, এটি সাহস, অধ্যবসায়, যন্ত্রণা আর গৌরবের প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি দাঁড়িয়ে আছে এক মহাকাব্যের মতো। হয়তো আরও অনেক বছর এটি দাঁড়িয়ে থাকবে নীরবে, বলে যাবে সেই সব না বলা কথা যা আজও ইতিহাসের পৃষ্ঠায় লেখা হয়নি। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রহস্যময় ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।